এলাকার ফুটবল টিমে ব্যাচের সব থেকে স্বাস্থ্যবান ছেলেটা হয় গোলকিপার, আর যে সব থেকে একটু শক্তিশালী হয়, একটু ফাইটিং করতে পারে, সে হয় ডিফেন্ডার, আর সব থেকে সেলফলেস যে ছেলেটা, সব কাজে যাকে পাওয়া যায়, সে হয় প্লেমেকার। আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব আমাদের পাড়ার কিংবা স্কুলের ফুটবল টিমটা কেমন হতো। প্রথমেই আসি গোলকিপার। গোলকিপার যারা হয় তারা সাধারণত হয় ফার্স্ট বেঞ্চার অথবা লাস্ট বেঞ্চার। আমি আজ পর্যন্ত যতগুলো ফুটবল টিমে খেলছি আমি বেশিরভাগ সময় গোলকিপার থাকি, বা অপোনেন্ট টিমের হোক বা অন্য টিমের, আমি কখনো দেখিনি যে মাঝামাঝি যার রোল ছিল বা মাঝখানের বেঞ্চে বসে এমন কাউকে সাধারণত আমি গোলকিপার হতে দেখিনি। এক্সেপশনাল থাকতে পারে, but exceptional cannot be an example. যাই হোক, তো ফার্স্ট বয় আর লাস্ট বয়, এটার পাশাপাশি আরেকটা জিনিস হতো, যার শরীরটা একটু মোটা তাজা ছিল, একটু স্বাস্থ্যবান ছিল, তাকে গোলকিপার দাঁড়ান করে দেওয়া হতো। অথবা দেখা গেল যে সে ডিফেন্সেও খেলতে পারে না, অ্যাটাকিংও খেলতে পারে না, একটু হাবাগোবা টাইপের যে ছেলেটা থাকতো, অথবা একটু লম্বা, তাকে দাঁড়ান করে দেওয়া হতো গোলকিপার। আর গোলকিপারদের আরেকটা বিষয় আছে, তারা হচ্ছে গোলকিপারের থেকে স্ট্রাইকে বেশি খেলতে চায়, আমার মতো আর কি। যেমন আমি গোলকিপিং আছি, হঠাৎ মনে হবে যে টিম দুই শূন্য গোলে পিছিয়ে গেল, আমি গেলেই হয়তো বা তিন দুই গোলে আমরা ম্যাচটা জিতে যেতাম। এই গোলকিপার যে যারা হয় তারা মোটামুটি জীবন নিয়ে এদের তেমন কোনো ফিউচার প্ল্যান বা কোনো কিছু তেমন একটা দেখা যায় না। এরা আছে নব্বই মিনিট এক জায়গায় দাঁড়িয়ে থাকবো বা পুরো বিকাল এক জায়গায় দাঁড়িয়ে থাকবো, ঘামবো না, বা বাসায় মা বলেছে যে যেন জামা কাপড়ে ধুলা না লাগে, এই এই ছেলেগুলোই আসলে গোলকিপার দাঁড়ানোর জন্য বেশি পারফেক্ট বলা যাইতে পারে। Number two, defender. Defender গুলা যারা হয় ব্যাচের, এরা দেখা যায় যে সব থেকে ডেয়ারিং পোলাপান, ব্যাচের সবচেয়ে দুষ্ট পোলাপান। যে কোনো ধরনের দেখা গেল যে দুষ্টামি, স্কুল পালানো, কোথাও একটা আম গাছে ঢিল মারা, এই এটা ওটা করা, এইসব পোলাপানরাই সাধারণত ডিফেন্ডার হয়ে থাকে। আর ডিফেন্ডার যেই পোলাপানগুলো হয়, যে কোনো বিপদে আপনি পড়বেন, যে কোনো সময় এদের ডাকবেন, এরা চলে আসে। মানে মনে হয় যে এরা হচ্ছে একটা এলাকার গুন্ডা পান্ডা। সো এই আমাদের ব্যাচে বা আমাদের যেসব টিমে আমি খেলছি ফুটবল, সেই জায়গায় যারা যারা ডিফেন্ডার ছিল সবাই আমি দেখছি যে এমনই মেন্টালিটির অধিকারী। নাম্বার থ্রিতে আছে মিডফিল্ডার। মিডফিল্ডার আমি আজ পর্যন্ত যাদের দেখছি, এরা দেখা গেল যে আগেও নেই, পরেও নেই, পিছেও নেই, সামনেও নেই, এমন একটা পোলাপানরা থাকে। এদেরকে আপনি না এ আপনাকে কখনো বিপদে ফেলবে, না এ কোনো ঝামেলার মধ্যে আছে, একদম বিকালবেলা সাড়ে চারটার বাজে আসরের আজান দিলে খেলতে চলে আসে, আবার দেখা গেল যে পরিপাটি হয়ে মাগরিবের আজান যখন দিচ্ছে বাসায় যে পড়তে বসে গেছে। এই ধরনের পোলাপানগুলা থাকে মিডফিল্ডার। এরা কোনো ধরনের কোনো ঝামেলায় নেই, কোনো ঝুট ঝামেলার মধ্যে এরা যাবে না, জাস্ট এসে খেলবে, পাস টাস দিবে। দেখা গেলো মিডফিল্ডার যার কাজ কি, ডিফেন্ডারের কাছ থেকে বল নেবে, ফরওয়ার্ডে দিয়ে দেবে। এদের জীবনে তেমন কোনো লোভ লালসাও নেই। আপনি মিডফিল্ডারদের দেখবেন এরা গোল দেওয়ারও তেমন একটা আশা তেমন একটা করে না। দুই একজন থাকে যারা একটু পাকনা টাইপের থাকে মিডফিল্ডার, এরা থাকে এই উইংয়ে খেলে। এরা করে কি, এই দিক থেকে বল নিয়ে ওই পর্যন্ত দৌড়ে চলে যায়, কাউরে পাস দিতে চায় না। এরা আবার একটু এক্সেপশনাল। এই এক্সেপশনালকে আমরা এক্সাম্পল হিসেবে নেব। লাস্ট স্টেপে আসে আমাদের স্ট্রাইকার। স্ট্রাইকারদের আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্লেমেকার, আর একটা হচ্ছে একদম যে নাম্বার নাইন লর্ড স্ট্রাইকার। যে প্লেমেকার থাকে, এই প্লেমেকারগুলো পড়াশোনায় যেমন ভালো হয়, এই প্লেমেকারগুলো আবার খেলাধুলায়ও তেমনই ভালো হয়। এরা খেলার সময় কোনো স্বার্থ থাকে না এদের, যে যেটা বলতেছে যেমন করা উচিত খেলা ঠিক সেইভাবে খেলে দেয়। পড়াশোনাও যেমন করে, খেলাধুলাও সেইভাবে করে, এবং ব্যক্তি জীবনেও এরা স্বার্থপর হয় না। বাসার যেগুলো বড় ছেলে থাকে যারা, এরাই সাধারণত আমি দেখছি যে এরা এই যে প্লেমেকার টাইপের লোকজন। এবার আসি যে স্ট্রাইকার, একদম নাম্বার নাইন, এরা থাকে হলো দিন দুনিয়ার সব থেকে স্বার্থপর পোলাপান। মানে সরি যদি কেউ স্ট্রাইকার থেকে থাকেন, মানে জিনিসটা একটু বলছি, এরা তো কাউরে পাস দেয়ই না। আবার ধরেন আপনি এরে বল পাস দিয়ে খাওয়াই দিলেন, একদম বারের সামনে গোলকিপারও নেই, ডিফেন্ডার নেই, কেউ নেই, শুধু বার আর জাল। ও করবে কি, হয় বলটা মিস করবে, না হলে বলটা গে যাবে, না হলে উল্টাপাল্টা কিছু করবে। আবার ধরেন আপনি গোল পোস্টের সামনে যে প্লে মেকার ছিল এতদিন যে পাস দিয়ে আসছে, সে দেখা গেল গোল দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। নাম্বার নাইন এসে করবে কি যে ও বলটা পাস ইজিলি দিলেও হয়, ও কোনো দিনই পাস দেবে না, ও নিজে গোল দিতে হবে। এই যে পোলাপানগুলো নিজে গোল দেওয়ার জন্য ফুটবল খেলে, সবসময় দেখা যায় যে এই ব্যক্তি জীবনেও এই কয়টা আসলে নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই বোঝে না। যাই হোক, তো আপনারা আসলে কোন পজিশনে ফুটবল খেলেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা স্ট্রাইকার, দেখা গেলো আপনি খুব স্বার্থলেস, মানে আপনার কোনো স্বার্থ ছাড়াই আপনি জীবনে সব কাজ করেন, তবুও আপনি স্ট্রাইকার, আপনার কাছে আমি খুবই ক্ষমা প্রার্থী। আর যারা গোলকিপার আছেন আমার মতো, তারাও কমেন্ট সেকশনে জানান আপনারা গোলকিপার কেমন গোলকিপিং করেন, কোথায় কোথায় গোলকিপিং করেছেন। যাই হোক, আপনারা কোন পজিশনে খেলতেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। Thank you.